বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি কিছু প্রশ্নের উত্তর, যে প্রশ্নগুলো প্রতিনিয়ত সৌদি আরবে বসবাসরত আমাদের প্রবাসী ভাইদের থেকে পেয়ে থাকি। আর সেই প্রশ্নগুলো হচ্ছে যে ইকামা মেয়াদ আছে, ছুটিতে কিভাবে যাবে কফিল ছাড়া, কফিল ছাড়া কি ছুটি লাগানো যায়, কফিল ছাড়া কি ফাইনাল এক্সিট লাগানো যায়, অনেকের হুরুপ আছে, হুরুপ কেটে কিভাবে কাফালা হবেন এবং হুরুপ থাকা অবস্থায় যে কোনো উপায়ে যদি বাংলাদেশে যান আবার আসতে পারবেন কিনা, এবং অনেকের ইকামা এক্সপায়ার্ড আছে, হুরুপ আছে, তারা কিভাবে দেশে যাবেন, সেই সকল বিষয়গুলো নিয়ে। তবে সবচাইতে বেশি উদ্বেগজনক একটা প্রশ্ন সেটা হচ্ছে যে আকামার মেয়াদ আছে কিন্তু তিনি দেশে যাইতে চাচ্ছেন ছুটিতে অথবা ফাইনাল এক্সিটে, কফিল ছুটিও দিচ্ছে না, ফাইনাল এক্সিটও দিচ্ছে না, সে তৃতীয় কোনো ওয়াস্তা অর্থাৎ রাস্তা ধরে সে ছুটিতে অথবা ফাইনাল এক্সিটে দেশে যাওয়ার জন্য চেষ্টা করছে। আসলে কি সেটা সম্ভব? আসলে সেটা সম্ভব না। কফিল ব্যতীত আপনার ছুটি কেউ লাগাতে পারবে না এবং কফিল ব্যতীত আপনার এক্সিট কেউ লাগাতে পারবে না যদি আপনার আকামার মেয়াদ থাকে। তাহলে করণীয়টা কি? করণীয়টা হচ্ছে আপনি কফিলের নামে মামলা করতে পারেন, তবে সেটা মামলা রুজু হয়ে মামলার তারিখ পর তারিখ পরে মামলা নিষ্পত্তি হওয়া পর্যন্ত অনেক সময় লেগে যাবে। তাই আপনি যদি টিকিট কেটে নর্মালি ছুটিতে অথবা এক্সিটে যেতে চান তাহলে আপনি কফিলের সাথে সমঝোতা করেই যেতে হবে। অন্যথায় একটি কঠিন রাস্তা আছে, সেটা তো আমরা সব সৌদি প্রবাসীরা জানিয়ে, সেটা হচ্ছে যে কোনো দালালের মাধ্যমে অস্ত্র দিয়ে পুলিশের কাছে ধরা দিয়ে দেশে যাওয়া। সেভাবে গেলে আপনি সৌদি আরবে এই মুহূর্তের জন্য আজীবনের জন্য নিষিদ্ধ হয়ে যাবেন, আর সৌদি আরবে কখনো আসতে পারবেন না। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে ভাই আমার হুরুপ আছে, আমি যদি কোনো ওয়াস্তা ধরে পুলিশে ধরা না দিয়ে জেল না খেটে এক্সিট লাগিয়ে দেশে যাই তাহলে কি আমি আবার সৌদি আরবে আসতে পারবো? ভাই আপনি যেভাবেই যান না কেন, পুলিশের কাছে ধরা দিয়ে জেল খেটে যান, তারপর কোনো ওয়াস্তা দিয়ে অনেক টাকা দিয়ে আপনি এই এক্সিট ট্রেনটি আমরা যেভাবে যাই, এক্সিট যেভাবে যাই সেভাবে লাগিয়ে যান, টিকিট কেটে, আপনি কখনোই আর সৌদি আরবে আসতে পারবেন না।
এবার আসুন যে যাদের ইকামা এক্সপায়ার্ড আছে কিংবা সৌদি আরবে এসে কখনো ইকামা হয়নি, কফিলের দেখা পর্যন্ত পাননি, কে এনেছে আপনাকে সেটাও আপনি জানেন না, তাহলে আপনার করণীয়টা কি? হ্যাঁ, আপনাদের জন্য সবচাইতে সুন্দর রাস্তা তৈরি করে রেখেছে বাংলাদেশ দূতাবাস এবং সৌদি আরবের জাওয়াজাত সমন্বয়ে। সেটা হচ্ছে আপনি তো জানেন যে আপনি কোন প্রদেশে এসেছেন, রিয়াদে এসেছেন না জেদ্দায় এসেছেন, এরকম ঠিক যদি আপনি রিয়াদের যে জেলাগুলো নিয়ে রিয়াদ দূতাবাস আমাদের বাংলাদেশিদেরকে সার্ভিস দেয়, সেই জেলাগুলোতে যদি এসে থাকেন তাহলে রিয়াদ দূতাবাসে, আর যদি জেদ্দা কনসুলেট যে সকল এলাকাগুলোতে আমাদের বাংলাদেশিদেরকে সার্ভিস দেয় সেই এলাকাগুলোতে যদি এসে থাকেন তাহলে জেদ্দা কনসুলেটে আপনি যদি ইকামা এক্সপায়ার্ড হয়ে থাকে তাহলে ইকামা পাসপোর্টের কপি সহ আপনি ওয়ান ওয়ে এক্সিটের জন্য আবেদন করবেন। আর যদি আপনার ইকামা নাই হয়ে থাকে তাহলে পাসপোর্ট এবং বর্ডার নাম্বার, আমরা যখন সৌদি আরবে ইন করি তখন পাসপোর্টে একটা সিল থাকে, সেখানে একটা বর্ডার নাম্বার থাকে, সেটা দিয়ে দূতাবাস এবং কনসুলেটের সম্মানিত কর্মকর্তারা আপনাকে সেই ফিলটা অ্যাপ্লিকেশনটা করে দিবে। সেই কোডটা করে দেওয়ার পরে সেখানে দুই থেকে তিন মাসের ভেতর আপনার মোবাইলে একটি মেসেজ আসবে এবং সেই মেসেজটি দিয়েই আপনি টিকিট কেটে দেশে যেতে পারবেন এবং এইভাবে আপনি দেশে গেলে আবারও সৌদি আরবে আসতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল যে গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।